শেষ পর্যন্ত আমরা দুজনেই হারলাম। ভালোবাসা ছিল দুজনেরই, কিন্তু বুঝে নিতে কেউই শিখিনি। আরিয়ান আর রিদি দুজনেই ছিল একে অপরের সবচেয়ে নিরাপদ জায়গা। হাসি, অভিমান, স্বপ্ন সবকিছুই ভাগ করে নিত ওরা। রিদি বলতো, তোমার সাথে থাকলে মনে হয় দুনিয়া সহজ। আর আরিয়ানের উত্তর ছিল, তোমাকে ছাড়া আমার দিনটাই শুরু হয় না। কিন্তু সমস্যা হল, ভালোবাসা ছিল গভীর, কিন্তু কথা বলা ছিল কম। মনের ভিতরের ভয়, সন্দেহ, কষ্ট কেউ প্রকাশ করে না। চুপ থাকতে থাকতে ওদের মাঝে নীরবতা জমতে লাগল। আরিয়ান ব্যস্ত হয়ে গেল কাজ নিয়ে। ফোন এলে ধরতে পারত না, মেসেজ দেখেও উত্তর দিতে ভুলে যেত। রিদি ভাবল, হয়তো আর আমি ততটা প্রয়োজনীয় নই। আর আরিয়ান ভাবল, ও আমাকে বোঝে না আর। এভাবেই দুজনের ভালোবাসা ভুল বোঝাবুঝির দেয়ালে ধাক্কা খেতে লাগল। সেদিন রাতে রিদি শুধু একটাই কথা বলেছিল, ভালোবাসা যদি টিকে রাখতে না পারি, তাহলে একে ধরে রাখার ভান করে লাভ কি? আরিয়ান চুপ ছিল। হাজারটা কথা বলতে চেয়েও একটা শব্দও বের হল না। রিদি চলে গেল, আর আরিয়ান বুঝল হারটা ওদের দুজনেরই, কারণ ওরা দুজনেই ভালোবাসত, কিন্তু কেউই বুঝতে পারল না কতটা দরকার ছিল একটু খোলাখুলি কথা বলা।